কাজ করছে। তার ভিতরে ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, নরসিংদী, সাতক্ষীরা, খুলনা, ঝিনাইদহ, যশোর ও কক্সবাজার। খুলনা জেলা কারিতাস খুলনা এটা বাস্তবায়ন করছে। খুলনা জেলার মোট সাতশো মানব পাচারের শিকার সার্ভাইভারদের পঁয়ষট্টি পার্সেন্ট নারী, যারা সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নমূলক সেবার আওতায় আসবেন। কর্ম এলাকা হচ্ছে খুলনা জেলার সকল উপজেলা, সিটি কর্পোরেশন সহ দিঘলিয়া, রূপসা, ফুলতলা উপজেলাগুলো। এটা হচ্ছে মেয়াদকাল ডিসেম্বরের ডিসেম্বর মাসে দু হাজার তেইশ দু হাজার তেইশ থেকে শুরু হয়েছে এবং হচ্ছে ফেব্রুয়ারি দু হাজার সাতাশে শেষ হয়ে যাবে। আমাদের আমাদের লক্ষ্য হচ্ছে সামাজিক কাউন্সিলিং, মানে দুইটা উদ্দেশ্য আছে। একটা হচ্ছে আউটকাম ওয়ানে হচ্ছে সামাজিক কাউন্সিলিং সেবা এবং অন্যান্য পুনঃ একত্রীকরণ সেবা প্রদানের মাধ্যমে মানব পাচার হতে উদ্ধারপ্রাপ্ত নারী ও পুরুষদের শারীরিক, সামাজিক ও অর্থনৈতিক কল্যাণ নিশ্চিত করা। উদ্দেশ্য দুই হচ্ছে মানব পাচার হতে উদ্ধারপ্রাপ্ত নারী ও পুরুষদের সেবা প্রদানে নিয়োজিত প্রতিষ্ঠানসমূহের দায়িত্ববদ্ধতা নিশ্চিত করা ও কার্যকরী করে তোলা। এটা হচ্ছে আমাদের কিছু অ্যাকশন পিকচার। আমরা সাইকোসোশ্যাল কাউন্সিলিং প্রদান করছি, তাকে প্রথমে আইডেন্টিফিকেশন করছি, তাকে সাইকোসোশ্যাল কাউন্সিলিং প্রদান করছি এবং সে তার কোন ট্রেড নির্বাচন করবে সেটা ক্যারিয়ার কাউন্সিলিং এর মাধ্যমে তাকে আমরা সহায়তা প্রদান করছি। এটা কিছু অ্যাকশন পিকচার এখানে দেখানো হয়েছে। এটা এই যে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ নেওয়ার পরে আমাদের একটা ভাই এবং একটা আপা চাকরি করছে যে দুইটা প্রতিষ্ঠানে। এখানে আপনাদের কিছু প্রতিষ্ঠান দেখেন, জাহানাবাদ শ্রীপুরে জব হচ্ছে, হিমালয়া রেফ্রিজারেশনে একজন চাকরি করছে এবং জাহানারা চাকরি করছে ওহাব জুট মিলে। এটা হচ্ছে একত্রিশ নম্বর ওয়ার্ড আছে না ওইখানে। প্রকল্পের বিশেষ অর্জন হচ্ছে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ প্রদান করা হয়েছে একশো ষাট জনকে, চাকরিতে নিয়োগ পেয়েছে একশো তিপ্পান্ন জন, আরপিএল সম্পূর্ণ সম্পূর্ণ করেছেন একুশ জন, প্রশিক্ষণ চলমান আছেন এখনো পর্যন্ত, আমাদের এখন রানিং আছে সাতাশ জন। প্রকল্পের বিশেষ অর্জন দু হাজার তেইশ থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, চাকরিতে নিয়োগ পেয়েছেন এখন পর্যন্ত একশো তিপ্পান্ন জন, যার ভিতরে ফিশ প্রসেসিং এ আছে চৌত্রিশ জন, ইন্ডাস্ট্রিয়াল সুইং মেশিন অপারেশন আছে বিয়াল্লিশ জন, ইলেকট্রিশিয়ানে কাজ করছে নয় জন, কেয়ার গিভিং এ আছে ছয় জন, মোটরসাইকেল মেকানিকে আছে ছয় জন, মোবাইল ফোন টেকনিশিয়ানে কাজ করছেন আটজন, বিউটিফিকেশনে পাঁচজন, ড্রাইভিং ছয়, IT support সার্ভিসে দুইজন, গোলাপ বাটিক তিনজন, ফুড প্রসেসিংয়ে ছয়জন, জুট টেকনিশিয়ানে সাতজন ও এসি টেকনিশিয়ানে দুইজন। অন্যান্য আরও ট্রেড আছে যেটা হচ্ছে সতেরো জন।
তো এই পর্যন্ত আমাদের চাকরির হচ্ছে আপডেট আছে। এরপরে আমরা আমাদের মায়ের ভাইয়ের কাছে যাব যে আমাদের আজকের প্রোগ্রামে আমরা আসলে কোন বিষয় নিয়ে, কোন টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি এবং আপনাদের কাছ থেকে আমরা কি সহযোগিতা চাচ্ছি, আপনারা আমাদের ভাই বোনদের জন্য কি করতে পারেন, এই বিষয়টা নিয়ে আমরা এখন আলোচনা করব। ধন্যবাদ।